হ্যালো বন্ধুরা, welcome back to our channel SM Share All. দেখতে পাচ্ছ কত সুন্দর লাইটিং। চলে এসেছি মা শীতলার কাছে মায়ের দর্শন পেতে। তোমরা আমাদের সঙ্গে মায়ের দর্শন করে নাও। কি সুন্দর লাইটিং দেখতে পাচ্ছ তো? ভিডিওটা অনেক দিন আগেই করে রেখেছিলাম, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো আজকে শেয়ার করে দিচ্ছি। কি সুন্দর দেখো, লোক পুজো দেখে বাইরে যাচ্ছে, লাইটিং, দোকানপাট, বেলুন, পুরো মানে কি বলবো, মানে মেলাতে গেলে যেরকম ফিলিংস আসে, মন্দিরে গিয়ে এরকম ফিলিংস। আমাদের মানে পাশেই লামডিং, ওইখানে না এরকম মার পুজো হয়, অনেক বড় মেলা হয়। কোনোদিন যাওয়ার সৌভাগ্য হয়নি, যদি কোনোদিন যেতে পারি মায়ের কাছে তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব। এখন চলো মায়ের দর্শন করাই তোমাদেরকে। আর এখানে দেখো একজন দাদুর থেকে কিছু বই দেখে একটা বই নিয়ে নেব। চলো আমাদের সঙ্গে থাকো।
ঋতিকা সেন ও অঙ্কিতা।
পেয়ে গেলাম হনুমান চালিসা।
এই দাদুর দোকান থেকে নিয়ে নিচ্ছি, সবাই নেবে তোমরা, উনি বসে থাকেন না, নিলে সবাই যদি একটা করেও আমরা বই কিনি, কি বলো? হ্যাঁ,
ছোট একদম দারুণ একদম।
পকেট হনুমান চালিসাও আছে, পকেট গীতা আছে, চাইলে তোমরা নিতে পারো। অনেক কিছু আছে, লোকনাথ বাবার পাঁচালি আছে, বইয়ে বই। চলো মায়ের কাছে যাই, কি সুন্দর সাজানো হয়েছে দেখো। এখন যাব মায়ের কাছে।
নিয়ম অনুসারে চুইংগাম বা কোনো ধরনের পান বা কোনো কিছু যেন মুখে না থাকে।
একটা। চলছে আরতি প্রতিযোগিতা। দারুণ একটা সময় এলাম, একটা ছোট্ট একটা বাচ্চা মেয়ে আরতি করতেছে দেখো।
হচ্ছে।
চলো।
এবারে প্রতিযোগী মহুয়া
নেক্সট প্রতিযোগী মহুয়া দে।
জয় মা শীতলার জয়। দেখতে পেলে মায়ের মুখখানি কি সুন্দর। এটা আমাদের ওয়ারলেস কলোনির মা শীতলা। আমাদের বদরপুরে কিন্তু অনেক মা শীতলা আছে। ওয়ারলেস কলোনিতে আছে, হিল কলোনিতে আছে, সাহেব কলোনিতে আছে, ইনস্টিটিউট কলোনিতে আছে, তারপর জুমবস্তিতেও আছে। আমি কিন্তু হিল কলোনির মা শীতলা মন্দিরে মায়ের সঙ্গে ছোটোবেলা অনেক গেছি। মাকে প্রণাম করা, মায়ের গাছে জল দেওয়া, অঞ্জলি নেওয়া। এখন সেভাবে আর যাওয়া হয় না, তার জন্য এই শীতলা মন্দিরে এসে মাকে প্রণাম করে একটু দক্ষিণা দিয়ে যাই। ভালো লাগে মায়ের কাছে আসতে। মা শীতলা আমার কিন্তু খুব ভালো লাগে। আমার কেন, ঠাকুর সবারই ভালো লাগে, কিন্তু মা শীতলা না, মানে এই যে মুখখানি দেখতে ভারী ভালো লাগে। তো চলো দেখি ধুনুচি নাচ। আর এখানে কিন্তু মায়ের পুজো 5 দিন হয়। তোমরা কিন্তু আসবে, যারা যারা আসোনি, মাকে প্রণাম করে যাবে। আর জানো তো, আজকে মায়ের আশীর্বাদে আমরা কিন্তু ভোগের প্রসাদও পেয়েছিলাম। আর মন্দিরে গিয়েও দেখবে প্রসাদ পেয়েছি, আমি হাতে করে প্রসাদ নিয়েছি। তো মায়ের মন্দিরে যেতে, প্রসাদ পেতে কার না ভালো লাগে বলো? তো চলো সবাই মিলে ব্লগটা দেখো আর জয় মা শীতলা বলো।
বিচারকরা রয়েছেন আমাদের সম্মানিত শ্রী কৃতিশ চন্দ্র নাথ স্যার মহাশয়।
শুরু হবে চণ্ডীপাঠ, তারপর সকাল 9টায় থেকে শ্রী শ্রী শীতলা মায়ের পঞ্চম দিনের পূজা শুরু হবে। দুপুর 2টার অন্যান্য অনুষ্ঠান এবং পরবর্তীতে মেয়েদের 15 বছরের ঊর্ধ্বে মেয়েদের আরতি প্রতিযোগিতা এবং তারপরে 50 বছরের ঊর্ধ্বে, 50 বছরের উপরে অনেক।
আমি বলছি তোমার হচ্ছে কিনা জানি না। আজকে আসলাম, অনেক দিন থেকে, 4-5 দিন থেকে পূজা চলছে, আসতে পারছিলাম না। আজকে আসলাম, মায়ের দর্শন করলাম। এবার বাড়ি যাওয়ার পালা, এসে ফটো দেখলাম। চলো বাড়ি।